আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে নতুন একটা আয়োজন, মেয়ের স্কুলে পিঠা উৎসব। আসলে পিঠা উৎসব না, এটা গার্জেন এবং টিচারদের একটা মিলবন্ধন। গার্জেন এবং টিচাররা সুন্দর সুন্দর পিঠাপুলি তৈরি করে নিয়ে চলে আসছে। পাটিসাপটা পিঠা এখানে 30 টাকা মূল্য নির্ধারণ। এটা আজকের জন্যে শুধুমাত্র চিকেন মোমো, 15 টাকা পিস, সবই হোমমেড তৈরি, কোনোটাই কেনা না। হাতের সুন্দর সুন্দর কারুকার্য সবাই নিয়ে চলে আসছে, দেখতে খুবই লোভনীয় লাগছে। আমিও চলে আসছি মেয়ে স্কুলে ভর্তি হওয়ার জন্য। আমার জানা, অনেকে জানবে না, তবে সুন্দর সুন্দর পিঠাগুলো দেখতে পাবেন। এই যে সুন্দর সুন্দর আপুরা পিঠা তৈরি করে নিয়ে চলে আসছে, ওনাদের স্টল। আমিও চলে আসছি, মজার মজার পিঠা খাবো। এটা হলো কুমড়ো পিঠা। এটা কি পিঠা? ও ফুচকা। এখানে রয়েছে ফুচকা, রয়েছে টক, ফুচকা টক। এই আপুটা করে নিয়ে চলে আসছে। এখানে আছে বাচ্চাদের সুন্দর সুন্দর ব্যান্ড।
আছে ওপাশে।
আচ্ছা, ওপরে এটা গার্জেন, গার্জেনরা, গার্জেন আপনি গার্জেন, গার্জেনের মা, মায়ের হাতের কারুকার্য নিয়ে চলে আসছে, অনেক সুন্দর। এটা সম্ভবত কুরুশ কাটার কাজ এখানে রয়েছে। আমার খুবই ভালো লাগছে, অনেক সুন্দর করে সাজানো স্টলটা। ছোট্ট পরিসর হলেও বেশ সুন্দর। এখানে আর একটা স্টল। স্বাস্থ্যসম্মতভাবে করা এবং স্বাস্থ্যসম্মত ভাবেই হচ্ছে পরিবেশন করা হচ্ছে। এটা দেখাচ্ছে গোলাপ ফুলের পিঠা, প্রাইস মাত্র 20 টাকা। ঝাল পুলি পিঠা 20 টাকা। এটা কি? এটা হচ্ছে চানা চাট, নতুন একটা আইটেম দেখছি। গার্জেনের মা না টিচার? স্টলটা কার?
আচ্ছা, এই যে তিনজনের বাসায় কঠোর পরিশ্রমের ফলেই আমাদের সুন্দর সুন্দর খাবার নিয়ে চলে আসছে আমাদের জন্য। তবে সুন্দর সুন্দর খাবার খেতে হলে এমনি দিবে না, টাকা লাগবে আর কি। দেখেন খুব সুন্দর করে বানিয়ে নিয়ে চলে আসছে, খুবই দারুণ লাগছে। এখানে তৈরি হচ্ছে ফুচকা, ফুচকার আইটেম। টক দই দেওয়া হচ্ছে, টক নিয়ে চলে আসছে। পাঁপড় রয়েছে, ভাজি পিঠা মাত্র 5 টাকা পিস। এটা ভাজা পিঠা, এগুলো সবই ভাজা পিঠার আইটেম, মূল্য একেবারেই কম। এটা কি পিঠা? এটাই মিষ্টি পুলি। এখানে সব মিষ্টি মিষ্টি আইটেম ওনারা করে নিয়ে আসছে। পিঠার আয়োজনটা রাজশাহী প্রভাত বিদ্যালয় আয়োজন করেছে, গার্জেন এবং টিচারদের একটা পিঠা উৎসব। অনেক স্টুডেন্ট এবং বাচ্চার মারা চলে আসছে, অনেকে আসছে, কেউ তৈরি করে নিয়ে আসছে, কেউ আবার খেতে আসছে। আমার মতো আমি খেতে আসছি। এখানে একটা প্রভাত বিদ্যালয়ের বাচ্চাকে দেখছি, স্টুডেন্ট, ওরাও নিয়ে আসছে। মিষ্টি এক পিস 20 টাকা, দুই পিস 35 টাকা। এখানে ভাপা পিঠা আছে, মিষ্টি রয়েছে, সঙ্গে এখানে চাউমিন আর এটা মোমো। এখানে প্রভাত বিদ্যালয়ের এক ম্যাম সুন্দর করে শাড়ি পরে আসছে। ম্যাডামকে দেখেন খুবই দারুণ লাগছে। এখানে একটা স্টল দিয়েছে।
খুবই মজা। এটা হচ্ছে আমাদের
হ্যাঁ, এটা একটা ম্যাডামের মেয়ে নিয়ে আসছে। মজার নাকি পিঠাগুলো, আমি টেস্ট করে অবশ্যই দেখব। ভাজা পিঠা, তেলের পিঠা মাত্র 10 টাকা পিস। এটা সিদ্ধ পিঠা, এটা হচ্ছে পাটিসাপটা পিঠা। আমি অবশ্যই ট্রাই করব। এটা একটা গার্জেন মেয়ে বা ছেলে হচ্ছে স্কুলে পড়ে, ছেলে সম্ভবত। আমি এখানে উনি বানিয়ে নিয়ে আসছে দুধ পুলি, না এটা দুধ পুলি পিঠা। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা হচ্ছে, যেহেতু বাচ্চারা এখানে খাবে এবং বাচ্চাদের জন্যই বিশেষ করে গার্জেনরাও আসছে।
অনেক সুন্দর পিঠাটা। উনি অনেক আইটেমের পিঠা বানিয়ে নিয়ে আসছে। পাটিসাপটা, মিষ্টি আলুর মিষ্টি,
রঙ্গবতী রঙ্গবতী কনকলতা
পায়েস, অনেক মজার মজার পিঠা। ওই যে বাচ্চাটা অনেক কথা বলে, বেবিটা বলছে। এই যে আমাদের বাসার সব অদক্ষ মেম্বার গুলা বানিয়ে নিয়ে চলে আসছে মজার মজার ফুচকা।
লাইভে লাইভে নাকি মজার মজার ফুচকা।
চেষ্টা করেছে।
20 টাকা।
হ্যাঁ, ফুচকা গুলা কি মজা!
অনেক মজা।
এই যে আমাদের একটা ম্যাডাম
আসসালামু আলাইকুম।
ফুচকা বানাচ্ছে, দক্ষ কারিগর, চেষ্টা করছে। অনেক বলছে অনেক নাকি মজা হয়েছে। নিয়ে চলে আসছে পিঠা। এটা হচ্ছে পাটিসাপটা পিঠা, মূল্য একেবারে কম, 20 টাকা পিস, কিন্তু একেবারে বাড়ির ফ্রেশ হোমমেড। অনেক সুন্দর সুন্দর ট্যাগ লাগানো এবং প্রাইস দেয়া, রিজনেবল প্রাইসের মধ্যে। সুজি পিঠা চারটা 10 পিস, 10 টাকা পিস। যে যেমনটা পেরেছে নিয়ে চলে আসছে। অনেক মজার। এটা একটা ম্যাডাম, ম্যাডামরা সবাই শাড়ি পরেছে, দেখতে ভালো লাগছে। ছোট জায়গা কিন্তু অনেক মজার মজার খাবার।